হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। এই যে এখানে আপনাদের যে দৃশ্য দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং সঙ্গে থাকবেন, লাস্টে কিন্তু মজা আছে। এই দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করি। এই যে এখানে এটা কিন্তু ডাবলু সরকারের ডাবলু পার্ক। এই যে আমার ছেলে তানভীর হোসেন তন্ময় আসছে এবং অনেক লোকজন আসছে। এখানে এসে তারা ঈদে, এখানে এসে ঈদ উপলক্ষে তারা কিন্তু বিনোদন করার জন্য আসছে। এই যে বিনোদন করার জন্য আনন্দ খুশি খুশালিতে অনেক লোক বেড়াচ্ছে। 2025 সাল রোজার মাসে, রমজান মাসের ঈদ উপলক্ষে যারা এখানে বেড়াবেন তারা আসতে পারেন। এই যে ডাবলু সরকার ডাবলু পার্ক, এখানে খুবই খুবই সুন্দর এবং মাইসিকাটা বাদালের উপর অবস্থিত এবং এখানে কিন্তু হাজার হাজার পর্যটক আসে। দর্শক মণ্ডলী, এই যে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং দেখতে থাকুন। এই এখানে হাজার হাজার পর্যটক আসে, এখানে এসে তারা কিন্তু বিনোদন করে বেড়ায়। আপনাদের ভিতরের দৃশ্য পরে দেখানোর চেষ্টা করব, এখন বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু সামনের সাইড, সামনের পাশ থেকে কিন্তু খুব পর্যাপ্ত পরিমাণ পর্যটক দেখেন। এখানে কিন্তু মোটর সাইকেল বা অনেক কিছু ঠেকায় তারা এইগুলা পরিদর্শন করছে, দেখছে, বিনোদন করছে এবং তার দোকানে খাওয়া দাওয়া করছে এবং সবাই আনন্দ মুহূর্তে ঘোরাফেরা করছে। এবং এই যে এখানে ডাবলু সরকারের কিন্তু দোকানের দৃশ্য দেখানোর চেষ্টা করলাম। এখানে খুবই মানে লোকজনের ভিড় এবং ব্যস্ততা, এবং অনেকেই বলছিলেন যে ডাবলু সরকারকে একটু দেখানোর চেষ্টা করেন। তো আমি ডাবলু সরকারকে দেখানোর চেষ্টা করি, সে কিন্তু কাজে খুবই ব্যস্ত। এই ইনি ডাবলু সরকার, এখন যাকে দেখছেন, যারা চেনেন না তারা কমেন্ট করে জানাবেন ইনি ডাবলু সরকার। ডাবলু সরকার কিন্তু খুবই ব্যস্ত আছে এবং তার দোকানে বেচা কিনা করছে এবং দেখেন পর্যাপ্ত পরিমাণ খরিদ্দার এবং সে বিজি ব্যস্তর ভিতরে সে কিন্তু আনন্দেতে আছে এবং তার দোকানে খুব পর্যাপ্ত বেচা কেনা হচ্ছে এবং লোকজনও খুব প্রচুর পরিমাণ পর্যটক আসছে। এরা কিন্তু পর্যবেক্ষণ করছে। রতনপুর গ্রামের শাহজাহান বিআই, তার বিআই হয়, উনিও কিন্তু এই দোকানদারি কাজে নিয়োজিত এবং খুবই ব্যস্ত। তো এই যে সামনের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, প্রচুর লোকজন, যা মনে করেন ছেলে মেয়ে হাজার হাজার লোকজন এবং পর্যটক আসছে। এরা কিন্তু পরিদর্শন করার জন্য এবং পেছনে অনেক লোক কিন্তু দাঁড়িয়ে ভিডিওটা করা দেখছে এবং হাজার হাজার লোকজন আসে এখানে, বেড়ায়, বিনোদন করে। এখানে সকল কিছুর ব্যবস্থা আছে, আপনারা এসে সব কিছুর আয়োজন করতে পারেন। ওকে।